আমরা সবাই ভগবানকে দেখেছি। দেখেছি কবে? যেদিন ঊর্ধ্বপদে হ্যাঁটমুন্ডে মাতৃগর্ভে ছিলাম, সেই দিন আমরা ভগবানকে দেখেছিলাম আর তাকে কথা দিয়েছিলাম, এই সুন্দর মানব জন্ম পেলাম, ভজনযুক্ত দেহ পেলাম, এই দেহের মাঝখানে তোমার ভজন করবো, তোমার সাধন করবো। কিন্তু হইল না বাবা।
বাবা
যখনই জন্ম নিলাম, মা জননী দরদিনী আমার নাই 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 বলে যখন কাঁদতে শুরু করলাম, নাই নাই নাই, যাকে গর্ভে মাঝে দেখেছিলাম তাকে আর দেখতে পেলাম না, সে আর নাই, এই বলে কাঁদছি। মা মনে করলো যে পেটের জ্বালায় খিদের জ্বালায় কাঁদছে, টুক করে ব্লাউজটা খুলে মুখে সুধা ভাণ্ড ভরে দিলেন। যেই সুধা ভাণ্ড মুখে দিলেন, আমার মাঝখানে মায়া আইলো, এই মায়ায় পড়ে আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছেলে, আমার বউ, এই করতে করতে জীবন শেষ, আর ভজন সাধন হইল না।
বাবা বাবা বাবা
তাই বললাম, মা গো হইল না মা করিতে ভজন। ও হইল বৃথা, ও হইল বৃথায় আয়োজন,
হলো বৃথায় আয়োজন, হলো বৃথায় আয়োজন, হলো বৃথায় আয়োজন, হলো বৃথায় আয়োজন। আমায় দিল না মা করিতে ভজন, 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 আমায় দিল না মা করিতে ভজন।
আমি ভজন করবো, আয়োজন চাই তো বাবা, নাকি গো? আপনাদের যেমন এই যে রথের মেলা চলছে, উল্টো রথের মেলা, এই মেলার ঐতিহ্য, বহুদিনের ঐতিহ্যকে বজায় রাখার জন্য আপনাদেরকে একটা আয়োজন করতে হয়েছে, নয়? এই আমাদের ঢাকের দল, ঘোড়া নাচ, এই ব্যান্ডের দল, এই যে আয়োজন করেছেন, তাহলে ভজন করতে গেলেও কিন্তু আয়োজন করতে হয়। আয়োজন করলাম কি? জ্ঞানরূপা প্রদীপ, ইষ্টমিষ্ট কলাই, প্রেমের নৈবেদ্য, সমস্ত কিছু সাজালাম, কিন্তু আমার ভজন হইল না। আমি জ্ঞানরূপা প্রদীপ জালি আশার বেদনাই, জ্ঞানরূপা প্রদীপ জালি আশার বেদনাই, ভক্তি থালে শ্রদ্ধায় আতপ ইষ্টমিষ্ট তাই, দিয়ে অনুরাগে কলাই মাতোর নৈবেদ্য সাজায়, দিয়ে
দিয়ে অনুরাগ কহলাই মাতর নৈবেদ্য সাজা,
আমার জ্ঞান রূপা প্রদীপ জালি আশার বেদনাই, জ্ঞানের রূপা প্রদীপ জালি আশার বেদনাই, ভক্তি থালে শ্রদ্ধায় আতপ ইষ্টমিষ্ট তাই দিয়ে অনুরাগে কলাই মাতর নৈবেদ্য সাজায় দিয়ে
দিয়ে অনুরাগ কহলাই মাতরে নৈবেদ্য সাজায়।
মাগো বিবেক বিল্ল দল প্রেমম, বিবেক বিল্ল দল প্রেমম পুষ্প চয়ন।
ও মা বিবেক বিল্ল দল প্রেম, বিবেক বিল্ল দল প্রেম পুষ্প চয়। আমায় দিল না মা করিতে ভজন, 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 আমায় দিল না মা করিতে ভজন।
ভজন করবো বলে গেলাম কার কাছে? প্রথম গেলাম মায়ের কাছে। মাতৃ আদেশ ছাড়া ভজন হয় না, যার জন্য নিমাইকে সন্ন্যাস নিতে গেলেও মায়ের আদেশ নিতে হয়েছে বাবা। হরি বল হরি বল। তাহলে মায়ের আদেশ ছাড়া ভজন হয় না। মায়ের কাছে গেলাম, মাগো ভজন করবো, সাধন করবো, এই মানব সুন্দর দেহটাকে পেয়েছি, এই দেহটাকে অতিবাহিত করবো ভজন সাধনের মাধ্যমে। বলে হবে না, তুই যদি ভজন সাধন করিস আর আমাকে পিণ্ড দান করবি না। পুত্রার থেকে তো পুত্রার থেকে তো ভাজ্য পুত্র পিণ্ড প্রয়োজন। আমরা যে যতই ধর্ম করি না কেন, মরার পর একবার পুত্র এবং নরকের মাঝখানে যাই, আর সেখান থেকে উদ্ধার পেতে গেলে পুত্রের হাতে একটা পিণ্ডের প্রয়োজন হয়। তাই আমার সংসার করা আর সেই সংসারের মাঝখানে তোমাকে নিয়ে আসা। তাহলে তুমি যদি আমার পিণ্ডদান না করো তোমাকে আমার নিয়ে লাভ নাই। অতএব এরকম কাজ করা যাবে না। স্ত্রীর কাছে গেলাম, স্ত্রী বলছে ভজন সাধন করা যাবে না, লোকের বাড়ি ভিক করিয়ে পেট চলবে না, বড়ি কি যায় আর ও কাজ করিও না। না মামা সাধন বৈরাগ্য কিছু মনে করি না, আমি বৈষ্ণবের ছেলে হইলে কি হবে, ভিক্ষা করতে পারি না বাবা। ভিক্ষা করি কখন? এই আসলে যখন গান করি আঁচল পেতে ভিক্ষা করি, এছাড়া দাঁড়ে দাঁড়ে পারি না। এ আমি এ হবে না, নাকি বলছে সবারই দ্বারাই সম্ভব নয়। তাই নিষেধ করলো, সবাই আমার ভজনে বিরোধী। ভজনে বিরোধী বাদী হইল যে সব, আমার ভজনে বিরোধী বাদী হইল যে সব, কত বাজা নাব শ্যামাম বলি আসে সব, আমি করি আয়তি সব আয়োজন করিলাম সব।
আমি করি আয়ত সব আয়োজন করিলাম সব।
আমার ভজন সাধন সব নিল ওই,
আর ভজন সাধন সব নিল ওই,
ভজন সাধন সব নিল ওই দুর্মতি দুর্জন।
ও মা ভজন সাধন সব নিল ওই, ভজন সাধন সব নিল ওই দুর্মতি দুজন। আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন।
এই যে আমার ভজন হইল না, সাধন হইল না, মনে হয় এ জন্মের অপরাধ নয়, জন্ম জন্মান্তরের অপরাধ আমার ছিল, যার জন্য আমার এই ভজন সাধন হইল না। জন্ম জন্মান্তরের বুঝি আছে অপরাধ, আমার জন্ম জন্মান্তরের বুঝি আছে অপরাধ, তাই কি তোমার চরণ সেবাই পড়ে রইলাম বাদ। আমি করি প্রতিবাদ, ঘুচাও পুত্রের অপবাদ।
বাবা আমি করি প্রতিবাদ, ঘোচাও পুত্রের অপবাদ।
আমার ভজন সাধন সব নিল ওই,
ও মা ভজন সাধন সব নিল ওই,
ভজন সাধন সব নিল ওই দুর্মতি দুর্জন।
ও মা ভজন সাধন সব নিল ওই, ভজন সাধন সব নিল ওই দুর্মতি দুজন। আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন। ও
ও মাই আমি তাই তোরে ডাকি মা,
বলি হায় হায় মরি মরি, তাই তোরে ডাকি মা। আয়া
তুমি ঘুমায় নাই মা শ্যামা, তাই তোরে ডাকি মা।
তাই তোরে ডাকি মা।
কেন না কলিযুগের কালী নাম শ্রবণেতে মুখ্য ধাম, শিবের মন্ত্র তন্ত্রেরই লিখন। মাগো ব্রহ্মময়ী যোগে মায়াম, যারে দিলেন পদ ছায়াম, তারে ছুঁতে পারে না সম। ও ভাই রে, যেজন মুখে কালী বলে,
কালী কালী বলে গো।
ও ভাই রে, যেজন মুখে কালী বলে তারে নৌকা ডাঙায় চলে, ভব পারে পাইসে তরি খানি। ওই দেখে কালী নামে কত মধু, জানে না মা তান্ত্রিক শুধু, এই অধমে কি বলিতে পারে। ও তাই সত্য যুগে সুরদ রাজা করেছিলেন মায়ের পূজা, লক্ষ্য অজা দিয়ে বলিদান, তোমারই করুণা বলে লৌহ পাঠাই অবহেলে, খড়গ দ্বারা হয়েছে খান খান। ও সেদিন কাটা গেল লোহারে পাঠা,
লোহার পাঠা, লোহার পাঠা গো।
ও সেদিন কাটা গেল লোহার পাঠা, ছুটিল রুধির ছটা, মোদের রাজা হইল যে আশ্চর্য। ওই দেখে মোদের রাজা করে অঙ্গীকার, ভোগে দেব তোর লক্ষ টাকারে, যতদিনই থাকবে মোদের রাজ্য। ও তাই সত্যতে তা দ্বাপরগত, কলিতে কালী জাগ্রত, বসত করে সেজনে কালী ঘাটে। আমার কর করুণা সাধিত মায়ের ত্রিনয়নাম, আজি তোরে ডাকি কর পুটে, শুধু একেবারে জাগো মা,
একবার জাগো মা,
তুমি ঘুমায় না ও মা শ্যামা শুধু,
একবার জাগো মা, জাগো মা,
ও মা তুমি ঘুমাইলে এই জগৎ ঘুমাবে শ্যামা,
তোরে ডাকি মা, ডাকি মা,
ও মা তুমি ঘুমাইলে তোমার সন্তান ঘুমাবে শ্যামা।
তোরে ডাকি মা, ডাকি মা,
আমার ভজন শূন্য দেহ মাঝে শ্যামা,
তোরে ডাকিমা ডাকিমা
আমার ভজন সাধনে নাই মা জানা শ্যামা,
তাই তো রে ডাকিমা ডাকিমা,
তুমি বিপদ তারিণী ভবে নাম ধরেছ শ্যামা।
তাই তো রে ডাকিমা ডাকিমা,
একবার অভয়া রূপে দেখা দেবে মা শ্যামা,
তাই তো রে ডাকিমা ডাকিমা,
তোমার ভয়ঙ্করী রূপে সহ্য হয় না শ্যামা।
তাই তো রে ডাকিমা ডাকিমা,
হর মনে মোহিনী মনোরমা শ্যামা,
তাই তো রে ডাকিমা ডাকিমা,
তোমার অসি ছেড়ে একবার বাঁশি ধরো মা শ্যামা।
তাই তো রে ডাকিমা ডাকিমা, শক্তির উপায় আমার আইতেই তো রে ডাকিমা ডাকিমা।
কুলকুণ্ডলিনী মাগো অপরণায় পরাজিতে,
পরাজিতে পরাজিতে গো
মাগো অপরণায় অপরাজিতে, আজি কঙ্কালী মা কাল বলিতে, আমার ভিতর জিতে করো অভয়বান। মাগো কালে গীতা ঠকারিনী খরসান খর্গ ধারিণী জননী তুই কটমা পরিত্রাণ। বাহ, আমার ত্রাহিমে ত্রাহিমে দুর্গে, মম ভয়ে বিনাশী রিপু অর্গে, আজি লয়ে চলো মা ভক্তি মার্গে। আমি উপসর্গের ভয়ে সদাই মরি, মাগো কৃতান্ত দলনী শ্যামা সব অপরাধ কটমা ক্ষমাই মা ধমাই মা শুভঙ্করী। কত খুঁটিনাটি কই টবে আসে,
কই তবে আছে কই তো বাসে গো,
কত খুঁটিনাটি কই টবে আসে, আসে মম চারিপাশে। আজি অহর্নিশ দিতেছে যন্ত্রণাম, আবার আসি তারা দলে দলে মিলিয়া সকলে মিলে পলে পলে দিচ্ছে কুমন্ত্রণাম। আমার বিবেক আগুনি জ্ঞানের হাঁপড়, আমি রাখি না তার কোনোই খবর। আজি দিন কি দুপুর মানা মানি নাই, মাগো মন আমার হয়েছে মত্ত কুকটমে সদাই রতই মত্ত মাতঙ্গ বোধাই। তাই নিবেদি রাঙা পদে বলি মা কেঁদে কেঁদে ঘর বিপদে ফেলিস না তুই মরে। মাগো মন বসাইয়ে মনের ঘরে দে মা শিবে দয়া করে এমন যেন যায় না পরে।
তাই না পরের ঘরে আমার ঘরেতে মন বসা মা হায়া হায়া,
আমার ঘরেতে মন বসা মা, এমন যায় না যেন পরের ঘরে শ্যামা।
ঘরেতে মন বসা মায়া বলে যাই না জানো পরের ঘরে।
আমরা গাইতে এলাম আজ কবি গান
দির না না দির না দির না না না
এ ভব আসরে,
ও দিরে না দাইরে না না দিরে না না না
আমার কমিটি দাদারা সঙ্গোপনে
বলি ও তীরে না না
আজি সবে যুক্তি কইয়ে
ও তীরে না তাই রে না না তীরে না না না।
আমাদের মধ্যে চরম মিল, বুঝলেন, চরম মিল। উনি হইলেন, আমি পৌঁছালাম, তখন চরম বৃষ্টি পড়ছে, ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি পড়ছে, এখানে এসে পৌঁছালাম। কমিটি দাদারা একই ঘরে দুজনকে থাকতে দিল। মহিষের দুধের চা, বুঝলেন, সুন্দর টিফিন, সুন্দর করে আমাদেরকে খাইয়ে একই ঘরে একই ফ্যানের তলায় থাকতে দিলেন। দেওয়ার পরে এই আসরে আর ভাব নাই, বুঝলেন, আর ভাব নাই। কিন্তু একটা অরিজিনাল মেয়ে ছেলে পেয়েছেন আর একটা অরিজিনাল বেটা ছেলে পেয়েছেন। বলি যখন মেয়ে ছেলে আর বেটা ছেলে পেয়ে গেছে আসরে, তাহলে আজ মেয়ে মরদে হবে লড়াই,
মেয়ে মরদে হবে লড়াই,
ওরে দেখবো কার আজ কত বড়াই।
ওরে মেয়ে মরদে আগে হবে লড়াই গো।
আজকে লড়াই লাগিয়ে দিয়েছেন মেয়ে ছেলে বেটা ছেলে নাকি গো? আজ আমাদের ঝগড়া কিসের? আজ ঝগড়াটা কিসের? আমাদের স্বামী স্ত্রীর ঝগড়া নাকি গো? আর যদি একবারে কাঁচা লেভেলে বলা হয় মাকে ভাতারে ঝগড়া নাকি? কিছু মনে করেন না, এই ভাতার কথাটা খারাপ নয় আর মাগ কথাটাও খারাপ নয়। মেয়ে ছেলেদেরকে মেঘে আনতে হইতো, ওই জন্য ওদেরকে বলা হয় মাগি। আগেকার দিনে মাগা মানে চাওয়া, চেয়ে নিয়ে আসতে হইতো। ওই জন্য মেয়ে ছেলেদেরকে আজও দেখবেন বেটা ছেলেরা মেয়ে ছেলেদের বাড়িতে গিয়ে বিয়ে করতে যায়, যায় না? ছেলের বাবা মেয়ের বাবাকে বলে, বিয়াই মশাই আপনার কন্যা দান করুন, চেয়ে নিতে হয়। আজও হয়, তবে এখন আর হয় না নাকি? এখন সব ফোনে হ্যালো গেল। আগেকার দিনে যারা বিয়ে করতে গেছে, কাকা আপনি যখন বিয়ে করতে গেছেন পালকি ছিল, ছিল না? পালকি ছিল, পালকিতে বিয়ে করতে গেছেন, পালকিতে যখন চেপেছেন আপনার মা আপনার গোড়ালিটাকে মুছিয়ে দিয়েছে, তার মায়ের আঁচল দিয়ে, কাপড়ের আঁচল দিয়ে, মনে পড়ছে? অনেকদিন আগে বিয়ে করছেন, দেখুন মনে করে দেখুন বটে তা। এবার আঁচল দিয়ে মুছিয়ে দিয়ে বলেছে, বাবা কোথা চললি বাবা? তবে যে মা তোমার জন্য দাসী আনতে চললাম নাকি? আর এখনকার ছেলেগুলো দাসী লয়, শালা মাসি নিয়ে এসে হাজির করিয়েছে, আর দাসী নাই। আমার বাড়ির পাশে বুঝলেন পঁচিশ বছরের ছেলে এ ফোনে প্রেম করিয়ে বিয়ে করে একটা মেয়ে এনেছে, মেয়েটা বয়স পঁয়ষট্টি বছর, আর দাসী নাই শালা। ঘরে ঘরে আমার মাসি এসেছে,
ঘরে ঘরে আমার মাসি এসেছে।
ওরে ঘরে বসে মাতব্বরি করে,
ঘরে বসে আছে।
আর বেটা ছেলেদেরকে বলে ভাতার, যেই ভাত দেয় যে ভর্তা তিনি হলেন ভাতার, যিনি ভাতের যোগান দেন তিনি হলেন ভাতার। বুঝলেন, কথাটা খারাপ নয়। এই জন্য বললাম স্বামী স্ত্রী মাঝখানে আমাদের ঝগড়া, আমরা ঝগড়া করবো, দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া পাশে বাড়ির লোক মজা মারে, মারে না? এই আপনারা মজা নেবেন আর আমরা ঝগড়া করব।